সময় কতই না দ্রুত বদলায়, সঙ্গে প্রেক্ষাপটও। দল থেকে বাদ পড়ার হতাশা থেকে গেল বছরের আগস্টে ক্রিকেটকে গুড বাই বলতে চেয়েছিলেন অলরাউন্ডার Rumana আহমেদ। তবে নতুন ম্যানেজমেন্ট, ধৈর্যের ফল আর সবশেষ ডিপিএল এর পারফরমেন্সে আবারও জাতীয় দলের দরজা খুলেছে রুমানার। ১৬ মাস পর ফিরেছেন টাইগ্রেস স্কোয়াডে। শুধু রুমানাই নন, ভাগ্য খুলেছে অভিজ্ঞ পেসার Jahanara আলমেরও। এশিয়া কাপের বহরের জন্য ঘোষিত স্কোয়াডে আছেন তিনিও। এই দুই সিনিয়র ক্যাম্পেইনার ছাড়া ১৫ সদস্যের স্কোয়াডে আনক্যাপড দুইজন, ইসমা তানজিম আর সাবেকুন নাহার জেসমিন। বাদ পিঙ্কি জুনিয়র, ফারিহা তৃষ্ণা, সোবহানা মুস্তারি আর ফাহিমা খাতুন।
Rumana এবং Jahanara র ব্যাপারে একটা জিনিস বলবো যে ওরা একটা বছর, অলমোস্ট এক বছর টিমের বাইরে ছিল। যে আমাদের বাংলাদেশ ক্রিকেটে, ওমেন্স ক্রিকেটে বেসিক্যালি আসলে প্র্যাকটিস করার ফ্যাসিলিটি খুব কম ঢাকা ছাড়া। তো ওরা যে এই লেভেলে ফিটনেসটা ধরে রেখেছে এবং ওদের পারফরমেন্সটা যে এই টিমে লিয়ে করেছে, দারুণ। এটা সত্যি কথা একটা বিশাল ব্যাপার ওদের দুজনের জন্য, আমাদের প্লাস আমাদের জন্য। ওদের এক্সপিরিয়েন্সটা তো আমাদের জন্য সেরকম একটা অ্যাডভান্টেজ দিবে। আমরা একটা খুব সুন্দর একটা ব্যালেন্স টিম করার চেষ্টা করেছি এবং এক্সপিরিয়েন্স এবং ট্যালেন্ট এবং ইয়াং সব কিছু ইউথ মিলে একটা খুব সুন্দর একটা ব্যালেন্স সেট করার চেষ্টা করেছি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
হিসেব বলছে এশিয়া কাপ দিয়ে ঘরের মাঠে বিশ্বকাপের আগে শেষবারের মতো আন্তর্জাতিক ম্যাচে নিজেদের ঝালিয়ে নেবেন টাইগ্রেসরা। তাই তো এই দলটাই হবে মোটামুটি বিশ্বকাপের দল, যাদের কাছে ইতিবাচক পারফরমেন্সের প্রত্যাশা ম্যানেজমেন্টের।
এশিয়া কাপে আমাদের সম্ভাবনা, দারুণ সম্ভাবনা আছে। দেশের মাটিতে আমাদের T20 World Cup, T20 World Cup. তো এর আগে আমাদের একটাই মাত্র কম্পিটিটিভ ক্রিকেট টুর্নামেন্ট আছে, যেটা হচ্ছে কি আপনার এশিয়া কাপ।
এশিয়া কাপের শিরোপা পুনরুদ্ধারের মিশনে বি গ্রুপে বাংলাদেশ লড়বে স্বাগতিক শ্রীলঙ্কা, মালয়েশিয়া আর থাইল্যান্ডের বিপক্ষে। টুর্নামেন্টের জন্য ২ জুলাই থেকে বিকেএসপিতে শুরু হবে টাইগ্রেসদের কন্ডিশনিং ক্যাম্প। মাহবুব রিমন, সময় সংবাদ।